ছোট্ট আনাস বাবুটা দাদির হাতে কপালে টিপ পরে নিচ্ছে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Bangladeshi vlogger SANJIDA. আশা করি আমার প্রিয় ভিউয়ার্সরা সবাই আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। ছোট্ট আনাস বাবুটা দাদির হাতে কপালে টিপ পরে নিচ্ছে। আনাস বাবু বাহিরে যাবে, তাই একটু সাজুগুজু করে নিচ্ছে। খুবই দুষ্টামি করছিল। ভেবেছিলাম সুন্দর করে একটা ভিডিও করব, কিন্তু সে এত দুষ্টামি করেছে সুন্দর মতো একটা ছবিও তুলতে দেয় না। যাই হোক, ছোট মানুষ দুষ্টামি করবে, এটাই তো স্বাভাবিক। দাদি কত সুন্দর করে কপালে টিপ দিয়ে দিল। এই সুন্দর একটা মুহূর্ত আমি ক্যামেরা বন্দি করেছি, স্মৃতি হয়ে থাকবে। পরে যখন আমি এই ভিডিওগুলো দেখব আমার কাছে অনেক ভালো লাগবে। আর এই তো আনাসবাবু খুবই হাসছিল, কিন্তু ক্যামেরার দিকে তাকিয়ে একটুও হাসে না। এই তো দেখতেই পারছেন, একদম চুপ হয়ে যায় আর দাদির দিকে তাকিয়ে হাসছিল। তো সুন্দর মতো একটা ছবিও তুলতে পারিনি, যতটুকু পেরেছি একটু ভিডিও করে নিয়েছি। এই তো কত ঢং করে। সবাই দোয়া করবেন আনাসবাবুর জন্য, আনাসবাবু যেন সব সময় সুস্থ থাকে, ভালো থাকে। আর কিছুদিন পরেই হচ্ছে আনাসবাবুর দুই বছর হয়ে যাবে। সবাই অনেক বেশি বেশি দোয়া করবেন আনাসের জন্য। আমার ভাইয়ের একমাত্র ছেলে আনাস। সবাই দোয়া করবেন, সবার জন্য রইল অনেক অনেক দোয়া। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর সবার জন্য রইল অনেক দোয়া। আর যারা আমার পেজে নতুন আমার ভিডিওটি দেখছেন, প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন। আজ আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।